তো বিষয়টা হচ্ছে, গতকাল কিন্তু ড্রপ করা হচ্ছে শাকিব খানের বহু প্রতীক্ষিত একটা গান, মোস্ট অ্যান্টিসিপেটেড গান চাঁদ মামা, অর্থাৎ বরবাদের আইটেম গানের অফিসিয়াল গ্লিমস বা অফিসিয়াল প্রোমো আমরা যাকে বলি, সেটা সবার প্রত্যেকের কিন্তু পছন্দ হয়েছে। এবং আমরা আমি অ্যাটলিস্ট কালকে যখন প্রথমবার প্রোমোটাকে দেখেছিলাম, আমার মনে হয়েছে এটা যে কেন কেন এই এত ছোট গ্লিমস দেওয়া হলো, কেন পুরো গানটা আজকে ড্রপ করা হলো না। আমি পুরো গানটা এখন দেখতে চাই, পুরো গানটা আমি এক্ষুনি দেখতে চাই, এমন আমার একটা ফিল হচ্ছিল কোথাও গিয়ে। এতটা ক্যাচি, এতটা দারুণ একটা গান হতে চলেছে, সেই গানটাকে নিয়ে হাইপ বাড়ছে এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু তাদের নিজস্ব স্টেটমেন্ট কিন্তু দিচ্ছে। তো আমিও কিন্তু দিয়েছি এবং আমার ব্যাপক লেগেছে। আপনারা কিন্তু ওই পার্টিকুলার রিভিউটাকে কিন্তু চেক আউট করতে পারেন। তো বিষয়টা হচ্ছে, অনেকের এটা বলছে যে দাদা একটা এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে একটা ভিডিও বানান, এবং আমিও থাম্বনেলে কিন্তু ইউজ করেছি যে লাগে উড়া দুরার যে রেকর্ড, সেই রেকর্ডটা ভাঙতে চলেছে কোথাও গিয়ে চাঁদ মামা, অর্থাৎ বরবাদের আইটেম গান। এবং এটা কি হতে পারে? আমি বলবো যে হান্ড্রেড পারসেন্ট হতে পারে যে শাকিব খানের এই গানটা উড়াধুরার রেকর্ডকে ভাঙবে, শাকিব খানের এই গানটা দুষ্টু কোকিলের রেকর্ডকে ভাঙবে। এটা হওয়ার একটা হিউজ হিউজ পসিবিলিটি রয়েছে। তার কারণ রেকর্ড তো তৈরি হয় রেকর্ডকে ভাঙার জন্য বস, এবং শাকিব খান তো এমন একজন মেগাস্টার যে নিজের রেকর্ডকে নিজেই ভাঙে, নে যে নিজের রেকর্ড নিজেই তৈরি করে। কোথাও কি এটা আমার গাট ফিলিং, দেখা যাক কী হয়। বাট এই উড়াধুরা যা ছিল বা দুষ্টু কোকিলে যা আমরা দেখেছিলাম, তার থেকেও বড় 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 অনেক লার্জ স্কেলে কিন্তু এই পার্টিকুলার গানটাকে তৈরি করা হয়েছে, যেটা বরাবরই প্রোডাকশান হাউস কিন্তু বলে আসছিল যে এই সিনেমাটাকে নির্মাণ করার সময় বা নির্মাণ করতে যা আমরা বিনিয়োগ করেছি, সেটা যখন সিনেমার কন্টেন্টগুলো আসবে তখন আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন, এবং আমরা দেখে বুঝতে পারছি এই পার্টিকুলার আইটেম গানে যে লাইটিংয়ের কাজ করা হয়েছে দারুণ, এবং যে কো ড্যান্সাররা এখানে কাজ করেছেন প্রত্যেকে প্রত্যেকে দারুণ, এবং একটা অ্যারাবিক টাচ কিন্তু রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে একটা সুন্দরভাবে কিন্তু মিক্সিং করা হয়েছে গানটাকে, এবং একটা ক্যাচি লাইন কিন্তু আছে যেটা উড়াধুরার মধ্যেও কিন্তু ছিল, এবং এই ক্যাচি লাইনটাই কিন্তু দরকার কোথাও গিয়ে একটা গানকে ভাইরাল হওয়ার জন্য বা এই গানটাকে রিলস হওয়ার জন্য। মানে যে গানে দেখবে যে প্রচুর পরিমাণে রিলস হচ্ছে, সেই গানটা আরও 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 কিন্তু অনেক মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে। এবং উড়াধুরার ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা কোথাও গিয়ে হয়েছিল যে প্রচুর রিলস হয়েছে, প্রচুর মানুষ শেয়ার করেছে, রিলস বানিয়েছে।
এবং এর ক্ষেত্রেও যদি এটা হয় তাহলে কিন্তু মানুষের এই গানটা পছন্দ হবে এবং এবং এটা উড়াধুরার রেকর্ডও কিন্তু ভাঙতে পারে। এটা আমার গাট ফিলিং, দেখা যাক কী হয়, ফিঙ্গার ক্রসড। আমি চাইবো এই গানটা উড়াধুরার রেকর্ড ভাঙুক। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।